খাবো। এই যে আমাদের দোকানদার, কলা নিয়েছি। হাই গাইস, উঠে গেছি সকালবেলা, দেখতে পারো এখন ছটা বাজে। সকালবেলা উঠে সাইকেল চালিয়ে যাচ্ছি, এখন যাচ্ছি ডিউটিতে। দেখতে পারো তোমরা এখন অনেক সকাল সকাল, এখন সকালবেলা উঠে এখনো কিছু খাওয়া হয়নি, তাই যাচ্ছি, ভাবলাম একটা ভিডিও করি। দেখতে পারো, দেখো গাইস, এদিকটাই দেখো, রাস্তার উপরে আছে, সাইকেল চালিয়ে যাচ্ছি।
দেখছে নাকি?
হ্যাঁ, একজন বলে বেচবি নাকি, ফোন দেখছে বলে বেচবি নাকি, ভিডিও করছে একজন দেখে বলছে ফোন বিক্রি করবে নাকি, কিন্তু আমি তো করছি ভিডিও, সে তো দেখছে না। সকালবেলা এখনো কিছু খাওয়া হয়নি, চার দোকানে যাবো কি একটু চা নাস্তা করবো। খালি পেটে এখন উঠে চলে এসেছি। চার দোকানে চলে এসেছি, এবার নাস্তা পানি করবো। খাওয়া চলছে এখন।
ওর মধ্যে চাপ হয়ে যাবে। বাচ্চাতে বাঁধানোর কোনো জায়গা নেই, যেটা ফেলেছেন খরচ সেখানে সেটা খরচ।
আর চায় চিনি একটু কম হয়েছে তো,
চিনি দেবো?
দাও একটু চিনি দাও। চা খাওয়া শেষ হয়ে গেল, দাও ওই দাও ওই দাও।
এই কলা হবে দেখো।
কলা নিয়েছি, গিয়ে খাবো। এই যে আমাদের দোকানদার, কলা নিয়েছি। ফাইনালি গাইস দোকান থেকে বার হয়ে গেছে এই রাস্তার দিকে, বাইরে এবার কারখানার দিকে যাচ্ছি। ফোনে রেকর্ড হচ্ছে তো, একটা মাইক কিনতে হবে, ভালো শোনা যাচ্ছে না। রাস্তার দিকে আছে সব গাড়ি ঘোড়া যাচ্ছে, ভালো শুনতে পাচ্ছি না। ফাইনালি গাইস কারখানায় চলে এসেছি, এখানে কাজ করি আমি, দেখতে পারো। আজকে এখানেই শেষ, আবার দেখা হবে নেক্সট ভিডিও। Bye bye.